তবে আজ আমি আপনাদের মাঝে একটি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার জন্য এখানে রয়েছি। যেহেতু ঘটনাটা আজ ঘটেছে তাই আজই আমি আপনাদেরকে শোনাচ্ছি। আজ দুই হাজার চব্বিশ এবং নভেম্বর মাসে পঁচিশ তারিখ। সদ্য বাসা থেকে বের হয়েছি, একটা জায়গা যাব, অর্থাৎ ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে। তো যে ঘটনাটা ঘটেছে, যদিও দুদিন আগে অনেক স্নো পড়ছে এবং স্নো পড়ার কারণে রাস্তাঘাটে একটু জটিলতার সৃষ্টি হচ্ছে। তারপর স্নো বুট পরে আমি ব্যাংকের দিকে যাচ্ছি। আর এখন এই উইন্টারের সময় এখানে সূর্য ডুবে যায় অনেক তাড়াতাড়ি এবং দিনের বেলাটা খুব কম সংখ্যক থাকে, অর্থাৎ যেখানে চারটা থেকে সাড়ে চারটা বাজে আপনার সূর্য ডুবে যায়। তো আমি আসার সময় যে জিনিসটা আমি ঘটেছে, অর্থাৎ পুলিশ সেটাকে আমাকে চেক করেছে এবং কিভাবে চেক করছে আমি ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তো আসার সময় আমি একটা জিনিস খেয়াল করছি কি, আমি যখন আসার মাঝপথ দিয়ে ভিডিও তৈরি করতেছি বা কথাবার্তা বলতেছি এবং একটা সামনে চার্চ ছিল এবং ওই চার্চের রাস্তা দিয়ে আসতে হবে, হয়তো পারে ওইটাকে ইন্ডি ইন্ডিকেট করেছে এবং ওইটাকে ইন্ডিকেট করে তারপর তারপর সব জায়গায় চেক করে, এটা বাস্তব। তো এটা বুঝলাম, এইটা নিয়ে দুইবারের মতন আমাকে রাস্তায় আমাকে চেক করা হয়ে গেল। তো যেটাই শিকার হচ্ছি ওইটাই আমি বলছি। তো আমি রাস্তা দিয়ে আসার সময় ভিডিও করতে করতে আসতেছি এবং একটা জায়গা থেমে কিছুটা সংখ্যক থেমে ভিডিও করতেছি এবং ভিডিও করার সময় হয়তো পারে তারা দেখেছে, আমি খেয়াল করি নাই। আমি দেখছি, পরে দেখছি যে তারা একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এখন টল পুলিশ, যে যেগুলি বলে টল পুলিশ। তো এই টল পুলিশ আমার কাছে কিছুক্ষণ পর, আমি যেহেতু এই রাস্তা দিয়ে আসতেছি এবং সেই তারা সামনের দিকে আসতেছে, তো আসুক, সমস্যা নাই, আমার কাছে তো বৈধ কাগজপত্র সমস্ত ডকুমেন্টই আছে, যে কারণে কোনো ভয় পায় না যে কোনো জায়গায় যায়। তো আসলে বৈধতা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো সময় ধরবে, হয়তো ওরা আপনাকে অবৈধ পাইলে আপনাকে সতর্ক করবে এবং একটা কাগজ ধরে দিবে যে এরকম এরকম ব্যবস্থা। তো যাই হোক, বৈধতা আছে দেখে অনেকটা সাহস নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি। তো যে জিনিসটা হলো, আমার কাছ থেকে প্রথমত মোবাইল নিল, যে তুমি তো ওখানে ভিডিও করছিলা বা ছবি তুলছিলা কিসের জন্য? তখন আমি বললাম, দেখো আমি এখানে এসেছি, তো স্নো পড়া দেশ তো অনেক সুন্দর লাগে, তার সাথে সাথে কিছু কথা বলছি এবং ভিডিও করছি, যেটা সত্য ঘটেছে ওইটাই বলছি। তো কথা যে কি বলছি এটা তো আসলে তারা বোঝে নাই, বিভিন্ন রকমের কথা বলছে, কিন্তু সব কথা তো বলবে না, যেগুলি ইংলিশ ওয়ার্ড সেগুলি হয়তো টুকটাক বলবো। তবে তারপরে আমার থেকে মোবাইলটা নিয়ে গেলো এবং মোবাইলটা নিয়ে নেওয়ার পরে এবং দেখলো যে কী কী ভিডিও করছো বা কী কী ছবি তুলছো, তখন দেখলো, তো কিছুক্ষণ দেখলো, ওকে বোঝে না, যাই হোক বুঝবে কেন, কারণ হচ্ছে আমার মাতৃভাষা আর ওর মাতৃভাষা অনেকটা পার্থক্য। তো বেশি ভিডিও করে না, খালি একটা ভিডিও করছি।
সাত মিনিটে একটা ভিডিও করছে, ওইটাই দেখলো, সম্পূর্ণ দেখে নাই, মানে আমার মনে হয় এক মিনিটও না, ঊর্ধ্বে গেলে পঞ্চাশ সেকেন্ড এরকম এরকম দেখার পরে তারপর আমার ডকুমেন্ট চাইলো এবং ডকুমেন্টটা বলতে কি যেটা বলেছে T R C card, T R C card ছাড়া তো আপনার আর কিছু নাই। তবে বললো কোথায় কী করো বা কোথায় কাজ করো, তা আমি বললাম যে এই কোম্পানিতে কাজ করি, আমার কোম্পানির নাম এটা, এবং T R C card দিলাম। দেওয়ানোর সময় আমার কোম্পানির নাম এটা জিজ্ঞাসা করলো। তারপর হ্যাঁ তারা চেক করতেছে, চেক করতে পারতেছে না। এই জিনিসটা হচ্ছে একটু খারাপ লাগলো আমার। প্রায় পাঁচ মিনিটের মতন, হ্যাঁ চার পাঁচ মিনিটের মতো ওখানে খাড়ে রয়েছে গাড়ির সামনে। তো তারা চেক করতেছে কিন্তু পারতেছে না, অনলাইনে হয়তো পারে একটু সমস্যা রয়েছে, তো বারবার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। পরে লাস্টে দেখলো, তারপর হচ্ছে যে আমার আমার বাবার নাম, মার নাম দুটোটাই বললো, তারপর জন্ম তারিখ বললো, তারপর আবার চেক করলো, ওকে এরকম করলো। কিন্তু মাঝখানে যে যে চার মিনিট তারা গোতাগুতি করতেছে এবং মাঝখানে আরেকটা হচ্ছে যে দুজন ছিল এবং আরেকজন দেখি আর একটা সিগারেট বাই করে সিগারেট টানা শুরু করে দিছে, ঠিক আছে। আমি তো খাড়ে রয়েছি, মোবাইল টিপতেছি তার ওই উইন্ডোর সামনে, অর্থাৎ যে গাড়ির দরজা আছে না, দরজাটার সামনে আমি খাড়ে মোবাইল টোবাইল টিপতেছি। অনেকে হয়তো পারে ভয় পাবে, কিন্তু আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার কাছে যদি কোনো ভালো ডকুমেন্ট থাকে, বলতে কি আপনার যদি বৈধ ডকুমেন্ট থাকে, কোনো ভয় নাই। যে কোনো সময় তারা ইনভেস্টিগেশন করবে, তাদের কাজই হচ্ছে, অর্থাৎ টল পুলিশগুলো বিভিন্ন জায়গায় তারা চেক করবে, এটাই হচ্ছে তাদের কাজ। তো আমাদের T R C কার্ডটা চেক করলো এবং কাজের নাম বললো এবং আমার বসের নামও জিজ্ঞাসা করলো। অবশ্যই হতে পারে তারা চিনে, কারণ এই এলাকা মোটামুটি চিনে আমার বসের নাম এবং কোম্পানির নাম এবং এই এরিয়াটাও সবাই চিনে, যে কারণে বললো। ওকে চেক করে ছাড়াই দিল। তবে পরে বললো sorry, okay thank you, have a nice day, এভাবে বললো। তারপর আমি একটু উৎসাহিত হয়ে আবার কিছু কথা বললাম যে ওকে যদি কিছু মনে না করো তাহলে আমি আপনাদের সাথে ছবি তুলবো। দেখা গেলো তারা তো গাড়ির ভিতরে, আমি বাইরে, জাস্ট ছবি তুললাম এবং সেলফি সেলফি করলাম এবং ভিডিও করলাম। অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে দেখতেছেন, কিছু করার নাই। এখন এটা হচ্ছে বাস্তবতা, কিন্তু আজকে দেখলাম এটা যদি বৈধ এবং অবৈধ এই জিনিসটা অবশ্যই। Okay thank you, bye. মাথায় রাখবেন এবং চেষ্টা করবেন পৃথিবীর যে কোনো প্রান্তিতে, অর্থাৎ প্রবাসী হিসাবে যে কোনো প্রান্তে থাকেন না কেন, বৈধ থাকার জন্য চেষ্টা করবেন, কারণ বৈধতা অনেকটা গুরুত্বপূর্ণ। যে কোনো সময় আপনার সুযোগ সুবিধা আসবে। আর অবৈধ থাকলে সব সময় ভিতরে ভয় ভয় বা এটা সমস্যা ওইটা সমস্যা, নানা রকমের সমস্যা নিয়ে আসে। কিন্তু তারপর এই জিনিসটা ফেস করলাম, যেহেতু ফেস করছি দেখে আজকে এটাই বললাম। তো কিছুটা সময় তার সাথে কিছু কথাবার্তা বলছিলাম এবং অন্যান্য কথা বিষয় নিয়ে বলছিলাম। তো আমরা আবার চলে যাচ্ছি, অর্থাৎ তাদের চেক করার নিয়ম রয়েছে এবং তাদের চেক করার অধিকার আছে দেখে তারা বিভিন্ন জায়গায় তারা টল করে এবং টল করে কোনো ফরেন কান্ট্রি, কোনো অর্থাৎ থার্ড কান্ট্রি কোনো ন্যাশনালিটি থাকলে বা তাদেরকে সন্দেহ করলে তারা এটা ডকুমেন্টগুলো চেক করে, যেটা বাস্তব ঘটতেছে। আসলে আমরা তো একটু কালো, এবং কালো ছাড়া কিছু নয়। থার্ড কান্ট্রি ন্যাশনালিটি অর্থাৎ বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, এগুলো তো সবাই একটু কালো টাইপের। এবং অন্যান্য এই দেশে অনেক রয়েছে, মলদোভা রয়েছে, ইউক্রেন রয়েছে, উজবেকিস্তান, কাজাকিস্তান, মরক্কো, এইসব লোকের অনেক রয়েছে। হয়তো পারে এই শহরে নাই, অন্যান্য শহরে অনেক আছে, যেটা বাস্তব আমি বললাম। তো এই দেশে মরক্কো রয়েছে, তুর্কিও রয়েছে, তারপর হচ্ছে যে আজারবাইজান রয়েছে, অনেক, ইউক্রেন তো অনেক রয়েছে। তো এই কথাটা আমি আপনাদেরকে শেয়ার করলাম, যেটা বাস্তব ঘটলো ওইটাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। তবে সবাইকে সতর্ক জানাচ্ছি এবং চেষ্টা করবেন বৈধতার কাগজপত্র নিয়ে থাকার জন্য।